প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এইচএসসি পরীক্ষা একেবারে সন্নিকটে, একেবারে বলা যায় যে আর তোমাদের হাতে সময় নেই বললেই চলে। তো তোমাদের এই শেষ মুহূর্তে এসে বাংলা প্রথম পত্রের প্রিপারেশনটা কীভাবে নিবা সেটাই এই ভিডিওতে আলোচনা করব। তো এই মুহূর্তে এসে তোমাদের অনলাইনে দৌড়াদৌড়ি করার সময় আর নাই, তোমাদের এখন সময় হচ্ছে পড়ালেখার সময়। তো এই মুহূর্তে এসে তোমরা কিভাবে, যারা একেবারে হতাশ হয়ে আছো তারা কিভাবে সহজেই তোমরা 100 মার্কের আনসার করতে পারবা বাংলা প্রথম পত্র থেকে। তো দেখো যে তোমাদের চারটা ভাগে বাংলা প্রথম পত্র প্রশ্নটি হবে। এক হচ্ছে গদ্য, পদ্য, তারপর উপন্যাস এবং নাটক। তো আমি সর্বপ্রথমই উপন্যাস এবং নাটক নিয়ে কথা বলে নেই। তো উপন্যাস হচ্ছে লাল সালু। এই লাল সালুতে তোমরা একটা প্রশ্ন তোমাদের করতেই হবে, আবার নাটক থেকেও একটা প্রশ্ন তোমাদের করতেই হবে। এই দুইটা টপিকে তোমরা একটা প্রশ্নের জন্য যেটুকু করতে হবে ঠিক এইটুকু পরেই কিন্তু তোমরা দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারো। তো নাটকের তুলনায় লাল সালুটা মোটামুটি সহজ। তো তোমরা লাল সালুটাকে টার্গেট করো যে এখান থেকে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিবা। লাল সালু থেকে যদি দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর দাও তাহলে গদ্য থেকে দুইটা, পদ্য থেকে দুইটা এবং নাটক থেকে একটা দিলে তোমাদের সাতটা সৃজনশীল কভার হয়ে যাচ্ছে। এখন আসি যে তোমাদের গদ্যে সাতটা গদ্য আছে এবং পদ্যে সাতটা আছে। তো তোমাদেরকে এই সাতটাই পড়তে হবে না, সাতটা পড়ার দরকার নাই। তোমরা গদ্য থেকে পাঁচটা, পদ্য থেকে পাঁচটা। তো তোমরা পাঁচটা গদ্য এবং পাঁচটা পদ্য যেভাবে বাছবা সেটা হচ্ছে যে তোমাদের বিগত সালে অর্থাৎ 2023 সালের যে 8টা বোর্ড বা 10টা বোর্ড আছে সেই বোর্ডগুলোতে তোমাদের যেই যেই গদ্য বা পদ্য থেকে বেশি বেশি প্রশ্ন আসছে সেই গদ্য এবং পদ্যগুলো পড়ার চেষ্টা করবা 10টা বোর্ড অ্যানালাইসিস করে জাস্ট, তাহলেই তোমাদের হয়ে যাবে। এবং নাটকটা যেটুকু পারো সেটুকু কভার করে ফেলো, তাহলে তোমাদের 100 মার্কের পরীক্ষার যেই আনসার সেটা তোমরা সহজেই করতে পারবা। এর বাইরে তোমাদের কোনো কিছু করার দরকার নাই। এখান থেকেই তোমরা শতভাগ নাম্বার, শতভাগ বলতে তোমাদের সৃজনশীলে 70 থেকে 70 আনসার করতে পারবা। আমি আবারও বলছি, গদ্য থেকে পাঁচটা পড়ো, পদ্য থেকে পাঁচটা এবং লাল সালুটা ভালোভাবে পড়ো। আর তোমাদের নাটক থেকে নাটকটা যেটুকু পারো সেটুকু পড়ো। তোমাদের এখানে বলে রাখি, তোমরা যদি লাল সালুটা ভালোভাবে পড়তে পারো তাহলে তোমাদের পরীক্ষায় তোমরা মোটামুটি 5 নাম্বার তুলে ফেলতে পারবা। তো এই ছিল আলোচনা। ভিডিও দীর্ঘায়িত করবো না, দীর্ঘায়িত করে তোমাদের এই সময় এসে তোমাদের সময় নষ্ট করবো না। তো ভিডিওটি যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তো আজ এই পর্যন্তই, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।